তা অর্জন করেছিলাম আজ পনেরোই আগস্টে আমরা উনাশতম স্বাধীনতা দিবস পালন করছি এখানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতি সহ সকল মাদক্ষগণ এলাকার বাসিন্দাগণ প্রধান উপপ্রধানগণ সরোপুরি প্রাক্তন সেনাকর্মী যাদের উপস্থিতিতে আমাদের আজকে স্বাধীনতার যে উদযাপন দিবস এটা আরও বেশি প্রাণ জলে উঠেছিলো তাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলেই জানি আমরা যে যে সকল সেনানির আত্মবলিদানের জন্য আমরা সেই স্বাধীনতা করেছিলাম আজকের এই অনুষ্ঠানে তাদের সকলকে জানাই আমার সৎস্য প্রণাম এবং তাদের যে স্বপ্ন স্বাধীন ভারতবর্ষের যে স্বপ্ন আমাদের মধ্যে বয়ে চলেছে ভবিষ্যৎ প্রজন্মে তাদের সকলকে সেটা সফল করতে হবে জাতি ধর্ম বর্ণ ভাষা সকল কিছু ঊর্ধ্বে উঠে আমাদের ভারতবর্ষের উন্নয়নে ভারতবর্ষের শিখরে তোলার জন্য পৃথিবীতে পৃথিবীর মধ্যে শিকড় তোলার জন্য আমাদের সকলকে প্রয়াস করতে হবে এবং আন্তরিকভাবে আমাদের চেষ্টা চালাতে হবে যাতে আমাদের এই দেশ পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে ওঠে কুসুমগ্রাম অঞ্চল অফিস থেকে একটি শোভাযাত্রা করে কুসুমগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় এসে শোভাযাত্রাটি শেষ হলো এবং শোভাযাত্রার শেষে পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে অনুষ্ঠান শেষ হল পতাকা কে উত্তোলন করলেন পতাকা উত্তোলন করে মধ্যসর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং যোগ্য সংবাদ দিয়েছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষা মাননীয় গুড ইয়াসমিন এবং তেরোটা অঞ্চলের প্রধান উপ কে কে উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি তেরোটা অঞ্চলের প্রধান উপপ্রধান পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ আমাদের উত্তর দপ্তরের কর্মাধ্যক্ষ এম ডি রাফিবুল্ল শাহ তেরোটা অঞ্চলের সভাপতি এবং ভূতের সক্রিয় কর্মী এবং অঞ্চলের সকল সদস্যরা এই স্বাধীনতা দিবস উপলক্ষে এলাকাবাসী এবং জনসাধারণকে কি জানাতে চাইছেন পার্টির পক্ষ থেকে বর্তমান সমাজে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বিভেদকামী শক্তি তারা দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ ছড়িয়ে দিয়েছে এবং মানুষের মধ্যে একটা জাতি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে তাই মানুষের মানুষকে এটাই বলা হলো যে যাতে তারা সৌভাগ্য সম্প্রীতি এবং ঐক্য বজায় রাখে বজায় রাখে তবেই আমাদের দেশ জগৎসভায় শ্রেষ্ঠ আসন লবে এবং সোনার দেশ হিসেবে গড়ে উঠবে আপনার নাম বলছেন নাম কুয়াটি পান সভাপতি মন্ত্রেশ্বর ব্লক কংগ্রেস স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের মন্ত্রেশ্বর ব্লক তথা মন্ত্রেশ্বর পঞ্চায়েত সমিতির যে অনুষ্ঠান প্রাঙ্গণ সেখানে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠিত কাদেরকে নিয়ে এই স্বাধীনতা দিবস পালন করি এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সকল কর্মাধ্যক্ষগণ প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধানগণ স্থানীয় অধিবাসী বৃন্দ সর্বোপরি আমাদের এখানে কিছু প্রাক্তন সেনা কর্মী আছে তারা এখানে উপস্থিত ছিলেন এটা কততম স্বাধীনতা দিবস উনআশীতম স্বাধীনতা দিবস এই স্বাধীনতা দিবস প্রাককালে এলাকাবাসীদের কি জানাতে চাইছেন আমি মন্তেশ্বর ব্লকে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করেন এখানে ধনী গড়ি সর্বোপরি এখানে চাষিজীবী মানে চাষবাস করে প্রচুর মানুষ রোজগার করে থাকেন বহু মানুষ আছে যারা হচ্ছে বাইরে কাজ করেন তা বর্তমান পরিস্থিতিতে সকল কাছে আমার অনুরোধ যে জাতি ধর্ম সকল কিছু ঊর্ধ্বে উঠে আমাদেরকে আরো বেশি আমাদের দেশ গঠনের প্রতি এবং সর্বোপরি মন্ত্রস্যকের উন্নয়নের প্রতি সকলকে দৃষ্টি দিতে হবে এবং সকলকে ভালো থাকুক সুস্থ থাকুক কোনো সমস্যা থাকলে আমরা প্রশাসন সকল মানুষের জন্য আছি এটাই হচ্ছে আমাদের বার্তা কিভাবে এই দিনটা কি পালন করলেন আজকে আমাদের এখানে অনুষ্ঠান যে প্রাঙ্গণ সেখানে আমাদের প্রাক্তন সোনাকর্মী এবং হচ্ছে আমাদের সকলে এবং প্রধান সকলে ছিলেন প্রথমে হচ্ছে আমরা মাল করলাম করলাম বিধিতে তারপর হচ্ছে পতাকা উত্তোলন এবং হচ্ছে আমাদের যে জাতীয় সঙ্গীত তার মাধ্যমে এবং হচ্ছে আমাদের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন তাদের হচ্ছে ভাষণের মাধ্যমে আজকে অনুষ্ঠান সেনাবাহিনী মানে প্রাক্তন সেনাদের কুচকাগজের মাধ্যমে কুচকাগজ অবশ্যই ছিল এটা একটা অনুষ্ঠানে আমাদের অঙ্গ ছিল আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার